রূপচাঁদা মাছ পছন্দ করে না এমন মানুষ হয়তো পাওয়াই যাবে না। রূপচাঁদা মাছ খেতে কিন্তু ভীষণ মজা, আর মাছ যদি তাজা হয় তাহলে তো কথাই নেই। আর আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি খুব বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরও একটা রেসিপিতে। প্রথমে আমি মাছগুলো কাটিং করে দেখাচ্ছি। রূপচাঁদা মাছের কিন্তু একটা সঠিক কাটার নিয়ম আছে, আপনারা সেটা অবশ্যই সেভাবে কাটার চেষ্টা করবেন, তাহলে মাছের সৌন্দর্যটা অনেকটা বেড়ে যায়। আমরা অনেক সময় করি কি যে রূপচাঁদা মাছ যেভাবে ইচ্ছে সেভাবে কাটি, তখন কিন্তু মাছের যে একটা সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যায়, দেখতে খুব একটা ভালো লাগে না। রূপচাঁদা মাছ দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, তাই না? আর কত সুন্দর করে কাটিং করে দেখিয়েছি আপনাদের, আশা করছি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। মাছের গায়ে কোনো কাটা চিহ্ন নেই আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো আপনারা কিন্তু এভাবে রূপচাঁদা মাছটাকে কেটে নেবেন, তাহলে সবার নজরে পড়বে আপনার রূপচাঁদা মাছের কাটিংটা, কারণ এতটা সুন্দর হয়। আর ডিমই হয়েছিল পেটে এতটুকু মাছের, মাছগুলো বড় বড় ছিল। আর এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি বিশেষ করে সমুদ্রের মাছ খেতে ভীষণ পছন্দ করি, তার ভিতরে রূপচাঁদা মাছটা একটু বেশি ভালো লাগে। তো মাছগুলো একদমই ফ্রেশ ছিল, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এটাকে একটু চিড়ে নিব, তাহলে কিন্তু মাছের ভিতরে মশলা যাবে, কারণ যেহেতু মাছগুলো অনেক বেশি বড় ছিল, যদি কেটে না দিই তাহলে ভিতরে মশলা যাবে না। আর কাটিং করে দিলে মাছটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর আজকে এই মাছের রেসিপি আপনারা যারা কখনো এভাবে খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। অনেকে আছে রূপচাঁদা মাছটাকে একটু ফ্রাই করে খেতে ভীষণ পছন্দ করে, আমিও বাসায় ফ্রাই করে খেতে পছন্দ করি, কিন্তু যখন হাতের কাছে তাজা মাছটা পাই তখন কিন্তু এভাবে রূপচাঁদা মাছের কারিটা করে নেই, কারণ সেটা অনেক বেশি মজা লাগে। তো এখন খুব সুন্দরভাবে কাটিং করে নিচ্ছিলাম। মাছগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন যেগুলো কতটা বেশি ফ্রেশ ছিল। আসলে ফ্রেশ মাছ খুব একটা পাওয়া যায় না, তো হাতের কাছে যখন পেয়েছি তখন আর হাতছাড়া করিনি। তো একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড স্পুন করে দিয়েছি। আর এখন সুন্দরভাবে একদম মাখিয়ে নিব। একটু বেশি পরিমাণে হলুদ মাখিয়ে নিলে হয় কি মাছের কালারটা বেশ সুন্দর আসে, আর মাছের যে একটা ফ্লেভার আছে সেটা নষ্ট করে দেয়, মানে ব্যাড স্মেল যেটা সেটাকে নষ্ট করে দেয়। সেজন্য হলুদের পরিমাণটা বেশি নেবেন, মরিচের পরিমাণটা একটু কম নিয়ে তারপর মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে আমি দশ মিনিট একটু গরম তেল দিয়ে মেখে রাখবো। তাহলে হবে কি মাছ তেল চুষে নেবে কম, আর মাছের মুচমুচে ভাবটা থাকবে, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। কিছু কিছু টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করেছি, চেষ্টা করবেন এই টিপসগুলো মেনে তারপর রান্না করতে, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর রূপচাঁদা মাছের সাথে কিন্তু টমেটো খুব ভালো যায়। তো যেহেতু শীত কাছাকাছি চলে এসেছে, এখন কিন্তু টমেটো বেশ পাওয়া যাচ্ছে। তো আমি এখানে তিনটে টমেটো একটু কাটিং করে নিচ্ছিলাম।
আর রূপচাঁদা মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু টমেটোটা দিলে অনেক ভালো লাগে, আপনারা যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। তো এখন তেলটা একদম গরম হয়ে গিয়েছে আর তেলের ভিতরে মাছগুলো ছেড়ে দিচ্ছিলাম। এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি এখনই খেয়ে ফেলি, কারণ অনেক বেশি মজাদার একটা ফ্লেভার বের হচ্ছিল, খুবই ভালো লাগছিল। এখন আমি ডুবো তেলে মাছটাকে ভেজে নিচ্ছি। অনেকের প্রশ্ন থাকতে পারে ডুবো তেলে কেন আমি মাছটা ভাজলাম। মাছ সবসময় ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, যেটা আসলে কড়া করে ভেজে খেতে চান, তাহলে মাছটা মুচমুচে হবে, পানি ছেড়ে দিবে না, মাছের যে জুসিনেসটা সেটা একদম থাকবে। তো সেজন্য কিন্তু ফ্রাই করা মাছ সবসময় চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার। মাছগুলো একদম ভাজা হয়ে গিয়েছে, হালকা কালার করে নিয়েছি আর ভীষণ সুন্দর লাগছিল দেখতে। উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি রান্না করে নিব। তেলটা একটু কমিয়ে নিচ্ছি আর সেই ফ্রাই প্যানে আমি রান্না করব। এখানে নিচে মশলা জমে আছে, ওইটার ভিতরে রান্না করব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে রান্না থেকে। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাকে একটু ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নরম করে নিয়েছি ভেজে। এখানে হাফ চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়ো, ওয়ান থার্ড স্পুন হলুদ আর হচ্ছে ওয়ান ফোর স্পুনের মতো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু সামুদ্রিক মাছে কিন্তু মশলাটা একটু বেশি ব্যবহার করতে হয়, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো চিড়ে দিইনি, শুধু ফ্লেভারের জন্য দিয়েছি যাতে দেখতে অনেক বেশি কালারফুল হয় আর কাঁচামরিচের যে একটা সুন্দর ফ্লেভার আছে সেটা নিয়ে আসে, সেজন্য আমি দিয়েছি। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই যে মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটা তত ভালো আসবে। কষানো হয়ে গিয়েছে। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো, আর এক কাপ পানিতে কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। যেহেতু মাছটা একদম মাখো মাখো করবো সেহেতু অনেক বেশি পানি দিতে যাব না, তাহলে মাছের যে ভাজা ভাবটা সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু মাছটা খেতে আর একদম ভালো লাগবে না। তো সেই জন্য আপনারা কিন্তু রান্নার সময় ছোট ছোট টিপস যদি ফলো করতে পারেন তাহলে আপনাদের রান্না অনেক বেশি মজার হবে, দেখতেও সুন্দর হবে, আর দেখতে সুন্দর হলে খাওয়ার আগ্রহটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু ডুবিয়ে দিচ্ছিলাম মশলার পানির ভিতরে, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে যায়। এখন আমি জাল করে নিব আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর রান্নাটা একদমই হয়ে গিয়েছে আর এভাবে মাখো মাখো করেই তুলে নিব। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।